নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যখন এই ভিডিও করছি তখন অশান্তিতে চলছে Murshidabad. এখনো পর্যন্ত খবর পাওয়া গেছে তিনজনের মৃত্যু হয়েছে, বাবা ও ছেলেকে কুপিয়ে খুন করা হয়েছে। এছাড়া Murshidabad এর বিভিন্ন অংশে একশো তেষট্টি ধারা লাগু করা হয়েছে, ইন্টারনেট বন্ধ। আজ সকালে আমরা দেখেছিলাম রাজ্য পুলিশের ডিজি তিনি নিজে প্রেস মিট করেছিলেন এবং তিনি বলেছেন যে পুলিশ কড়া হাতে শাসন করবে এবং এখনো পর্যন্ত ওনাদের পুলিশের যা হিসাব একশো অষ্টআশি জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশেরও পনেরো জন আহত। শুধু পুলিশকে দিয়ে যে আইন শৃঙ্খলা সামলানো যাচ্ছে না সেটা বোঝাই যাচ্ছে। বিএসএফ এর টহলদারি শুরু হয়েছে, ডিএম নিজে বিএসএফ কে ডেকেছেন এবং ডিএম বিএসএফ এর টহলদারি শুরু হয়েছে। আমরা যখন এই প্রতিবেদন করছি তখন শুভেন্দু অধিকারী তিনি আদালতে গেছেন, যে কেন্দ্রীয় বাহিনী চেয়ে তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন। মুখ্যমন্ত্রী সম্প্রীতি রাখার কথা বলেছেন, কিন্তু যে প্রশ্ন যেটা উঠছে যে এটা কি পরিকল্পিত তাণ্ডব নয়, যেভাবে একটা জায়গা থেকে একটা জায়গা, একটা জায়গা থেকে একটা জায়গায় ছড়িয়ে যাচ্ছে। আমরা আজকে এই নিয়ে আলোচনা করব এবং কোন দিকে এগোচ্ছি, যে জায়গায় যাচ্ছে সেটা কি রাজ্যে তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্নর এবার সময় নেওয়ার স্টেপ নেওয়ার উপযুক্ত পদক্ষেপ, সেটা কি অ্যাটল নেওয়া হবে? আজকে আমরা সেই সব নিয়েই আলোচনা করব। আমাদের সঙ্গে আজকে আলোচনায় আছেন রাজ্য পুলিশের প্রাক্তন এডিজি ডাক্তার নজরুল ইসলাম, আমাদের সঙ্গে আলোচনায় আছেন অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী এবং আমাদের সঙ্গে আলোচনায় আছেন আইনজীবী চন্দ্রশেখর বাগ। আপনাদের তিনজনকেই স্বাগত। নজরুল্লাহ, আপনি নিজে Murshidabad এর বাসিন্দা, দীর্ঘদিন ধরেই ওখান থেকেই আপনি উঠে এসেছেন এবং তারপর আপনি দীর্ঘদিন প্রশাসনের অন্দরে কাজ করেছেন। এই যে ঘটনা এবং তারপরে যে পুলিশের ভূমিকা, সেটা আপনি কিভাবে দেখছেন?
আপনাকে বুঝতে হলে দেখুন যে এই সম্প্রতি সুপ্রিম কোর্টের আদেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের চাকরি বাতিল হয়েছে। এই যে বাতিল হয়েছে, এটাতে যারা বৈধভাবে চাকরি পেয়েছিল তাদের কোনো দায় নেই। পুরো দায়টা হচ্ছে মমতা ব্যানার্জি, তার শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এবং তাদের অধীনস্থ এসএসসির মতো এই সংস্থায় যারা পদে ছিলেন তাদের ব্যবহার করে কোটি কোটি টাকা আদায় করে যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্য, অন্তত কম যোগ্য প্রার্থীদের চাকরি বিক্রি করা হয়েছিল। এর ফলে হাইকোর্টে মামলা হয় এবং হাইকোর্টে মামলা হওয়ার পর তাদের নির্দেশে সিবিআই যারা চাকরি পেয়েছিল তাদের মধ্যে কিছু জনের তালিকা হাইকোর্টে পেশ করে যে এরা অবৈধভাবে চাকরি পেয়েছে। এসএসসি এটা অস্বীকার করে না যে সিবিআই যাদের তালিকা দিয়েছে তারা অবৈধভাবে চাকরি পেয়েছে। এটাও অস্বীকার করে না যে যাদের তালিকা সিবিআই দিয়েছে তাদের বাইরেও যারা আছেন তাদের মধ্যে অবৈধভাবে চাকরি পাওয়া লোক আছে। কিন্তু এরা কিছুতেই হাইকোর্টে এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টেও বৈধভাবে কারা নিযুক্ত হয়েছে, অবৈধভাবে টাকা দিয়ে যারা নিযুক্ত হয়েছে এই তালিকাটা দেয় না। ফলে প্রথমে হাইকোর্ট এবং পরে সুপ্রিম কোর্ট এই চাকরিটা বাতিল করেছে। এখন যারা বৈধভাবে চাকরি পেয়েছে তারা এই আন্দোলন করার ফলে, এটা নিয়ে আলোচনা হলে, আন্দোলন চললে শাসক দলের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি বা তার সাঙ্গপাঙ্গদের যে নগ্ন চেহারা সেটা বাইরে চলে আসছে। এটা বন্ধ করার জন্যে এই ওয়াকফ আন্দোলন শুরু করা হয়েছে এবং এটা শুরু করে যেহেতু পুলিশ প্রশাসনকে ব্যবহার করা হয়েছে এটা করার জন্যে, সেই জন্য পুলিশ প্রশাসন এটাকে আর নিয়ন্ত্রণ করতে পারছে না। তো এর জন্য পুরো দায় কিন্তু মমতা ব্যানার্জির, এবং মমতা ব্যানার্জির মধ্যে এর মধ্যে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত, যিনি রাজ্যটাকে একদম ছারখার করে দিচ্ছেন তিনি অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য। বলুন।
আমরা ইতিমধ্যেই যেটা দেখেছি, আমি আহ চন্দ্রদার কাছে আসছি। চন্দ্রদা, ইতিমধ্যে দেখেছি যে রেল স্টেশন সেখানে পর্যন্ত ভাঙচুর হয়েছে, আগুন লাগানো হয়েছে। আহ শুভেন্দু অধিকারী রেলমন্ত্রীকে লিখেছেন যাতে এনআইএ তদন্ত হয়, এবং পরিস্থিতি অলরেডি সেখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি রাষ্ট্রপতি শাসনের দাবি উঠছে এবং তিনশো পঞ্চান্ন ধারা প্রয়োগের দাবি উঠছে। সংবিধান কি বলছে, যে জায়গায় গেছে সেটা কি তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্নর পক্ষে উপযুক্ত? চন্দ্রদা,
দেখুন, যে কথাটা নজরুল সাহেব বললেন, আমি ওনার সঙ্গে সম্পূর্ণ একমত যে এটা এই মানুষের যে দৃষ্টি, সেই দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যে এই ওয়াকফ আন্দোলনটাকে তুলে সারা পশ্চিমবঙ্গে একটা অরাজকতা তৈরি করা, এবং সেই অরাজকতাটা এমন একটা জায়গায় হাতের বাইরে চলে গেছে যে যেটা আজকে একটা মানে মাৎসন্যায়ের মতো অবস্থা। একটা ধুলিয়ান স্টেশন, যেখান দিয়ে একটা পুরো স্টেশনটাকে একদম ধূলিসাৎ করে দিয়েছে, তার সিগন্যালিং সিস্টেম সমস্ত ভাঙচুর করে একদম মানে এমন করে যে বহু ট্রেন এই রাস্তাটা এই লাইনটা দিয়ে যায়। এটার কারণটা কিন্তু যেটা নজরুল বাবু বললো, আমি এক সম্পূর্ণ জাস্ট অনলি এই যে একটা ওনার নেকেড রূপটা বেরিয়ে পড়েছে শিক্ষা দপ্তরের। আজকে পার্থবাবু জেলে রয়েছে ঠিক আছে, কিন্তু এতদিন তো মাননীয় মুখ্যমন্ত্রী সেজে গুজে ইংল্যান্ডে গিয়ে ব্রিটিশরা ভীষণ ভালো বৃষ্টিতে ধন্যবাদ জ্ঞাপন করে এসছেন, কিন্তু ওনার নেকেড চরিত্রটা বেরিয়ে পড়েছে এই সুপ্রিম কোর্টের গত চার তারিখে এই জাজমেন্টে। এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এবং বিরোধী দলের নেতা তিনি আজকেই কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করছেন বলে খবর, পরিস্থিতি মানে সম্পূর্ণভাবে মানে ল অ্যান্ড অর্ডার একদম টোটাল ব্রেকডাউন। আজকে পুলিশ কমিশনার এবং রাজ্যের ডিজি তারা প্রেস কনফারেন্স করে বলছেন আমরা সবাইকে একেবারে বারণ করছি এই জাতীয় ঘটনার মধ্যে যাতে না থাকে, যারা লুম্পেন বা যারা একেবারে অন্যায়কারী তাদের কোনো দল কোনো রং ছাড়াই আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেটা absolutely constitutional article three fifty five বা থ্রি ফিফটি সিক্স ইম্পোজিশন করার পক্ষে একদম উপযুক্ত সময়, কেননা রাজ্যের হাতে ল অ্যান্ড অর্ডার কনকারেন্ট লিস্টে নয়, এটা স্টেট স্টেট লিস্টে থাকে। কিন্তু যদি সেক্ষেত্রে সেটা একদম ফেলিওর হয়ে যায়, আমি তিনশো পঞ্চান্নটা একটুখানি পড়ছি, It shall be the duty of the union to protect every state against external aggression and internal disturbance. Internal disturbance হচ্ছে এখানে অ্যাকচুয়ালি আমাদের ক্ষেত্রে applicable, and to ensure that the government of every state is carried on in accordance with the provision of this constitution.
হুম।
তিনশো পঞ্চান্ন জারি করার একদম উপযুক্ত, এবং তিনশো ছাপ্পান্ন যেটা, if the president on receipt of the report from the governor of the state or otherwise is satisfied that a situation has arisen in which the government of the state cannot be carried on in accordance with the provision of this constitution, the president may by proclamation impose three fifty-six. এখন তিনশো পঞ্চান্ন জারি করার মতো পরিস্থিতি কিন্তু একদম সম্পূর্ণভাবে এখানে নজরুল বাবু মানে একটা অভিজ্ঞ পুলিশ অফিসার এবং তিনি বলে সক্রিয়ভাবে মানে পশ্চিমবঙ্গের সে পরিস্থিতি নিজে সামলেছেন, জানেন, এবং যে উনি Murshidabad জেলার মানুষ এবং Murshidabad জেলাটা এখন একটা পরিস্থিতি এমন হয়েছে যে কয়েকটা জেলা তারা একদম সম্পূর্ণভাবে বলছে যে এটা আমাদের এবং আমরা এখান থেকে দখল করে আমরা উচ্ছেদ করে দেবো। মানে সেখানে সম্পূর্ণ মানে মাইনরিটি কমিউনিটিদের মানে ওখান থেকে সরিয়ে দেওয়ার একটা ইয়ে, এটা এটা একদম পুরো একটা মানে মাইনরিটি তাস খেলা হচ্ছে। এবং এর পেছনে সম্পূর্ণভাবে মানে ব্রেন ব্রেন চাইল্ড হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তার কারণটা যেটা নজরুলবাবু বললেন যে মানুষের দৃষ্টি, আজকে এই যে শিক্ষকরা রাস্তায় বসে আছে অনশন করছে, তাদেরকে কালকে শিক্ষামন্ত্রী বললো আমরা সময় নেব, একুশ তারিখে যদি আইনি পরামর্শ পাই তবে আমরা বলবো। জিনিসটাকে ধামাচাপা, আর তার মধ্যে এই জিনিসটাকে উদ্রেক করিয়ে দিয়ে মানুষের চোখের মানে দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়া যে একটা সারা পশ্চিমবঙ্গ অরাজকতা। কিন্তু এখানে এখানে কেন্দ্রের ইন্টারফেয়ারেন্স ইমিডিয়েটলি দরকার। আজকে যে অবস্থা, তাতে যদি আজকে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের মধ্যে রাখতে হয়, যেভাবে আন্দোলন হচ্ছে, যেভাবে ওখানে মানুষের উপর অত্যাচার হচ্ছে, সমস্ত মানে ইমিডিয়েটলি তিনশো পঞ্চান্ন আমার মনে হয় জারি করার পক্ষে একদম উপযুক্ত।
রাজাদা, কিছুদিন আগে আমরা দেখছিলাম যে একটা ন্যাশনাল টেলিভিশনে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন যে ওয়েস্ট বেঙ্গলটা বিজেপির প্রয়োজন যত না রাজনৈতিক কারণে, তার থেকে অনেক বেশি ন্যাশনাল কারণে, জাতীয় কারণে। তো আজকে যে Murshidabad যে জ্বলছে, এর থেকে বড় জাতীয় কারণ তো হতে পারে না। ধরুন ওয়াকফ আইন এটা আজকে চালু হয়ে গেছে, তা কোনো দেশ বা কোন যদি কোনো আইন চালু হয়ে যায়, কোনো রাজ্য তো সেটা বলতে পারে না যে এই আইনটা আমি মানবো না রাজাদা। আর এতদিন ধরে এই আইনটা চললো, আজকে ডিজিপি পর্যন্ত বলেছেন যে এদের ভুল বোঝানো হয়েছে, এই ছেলে, তাহলে ভুলটা বোঝালো কে রাজাদা? আপনি কিভাবে দেখছেন আজকে রাজনীতি কোন দিকে এগোচ্ছে, রাজনীতির গতি কি বলছে?
হ্যাঁ হ্যাঁ দেখুন, একটু বলি যে আইএসআই ভীষণভাবে বাংলাদেশে ঢুকে পড়েছে এবং আইএসআই আমেরিকান ডিপ স্টেটের সহায়তায় সেখানকার নির্বাচিত সরকারকে উচ্ছেদ করেছে এবং তার মূল উদ্দেশ্য বাংলাদেশে সর্বত্র মৌলবাদ ছড়িয়ে দেওয়া, সেখানকার যারা সংখ্যালঘু হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, তাদের উপর হামলা করা, তাদের সম্পত্তি নিয়ে নেওয়া, এটা হচ্ছে প্রথম। এবং তারপরে ছড়িয়ে দেওয়া। তারা আইএসআই দেখেছে, বাংলাদেশের মৌলবাদীরা দেখেছে, ভারতবর্ষে ওয়াকফ বিল নিয়ে চর্চা হচ্ছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি হয়েছে ইত্যাদি। তারা জানতো যে কোনো মুহূর্তে ভারতবর্ষে ওয়াকফ অ্যাক্ট আসছে, পার্লামেন্টে যা শাসক দলের যা অবস্থা তারা সেটাকে পাশ করিয়ে নেয়। সুতরাং তারা একেবারে রেডি ছিল, তারা জানে কোন এলাকা দিয়ে ঢুকতে হবে। সেটা হচ্ছে Murshidabad, যেখানে আমরা দেখেছি কিছুদিন আগে কোনো একটা এমএলএ সেখানে বলেছিলেন সত্তর পার্সেন্ট আমরা, ওরা তিরিশ পার্সেন্ট আমরা গঙ্গায় ভাসিয়ে দেবো। তারপরে দেখলাম যে কোনো প্রতিবাদ ঘটেনি, সরকার তাকে সরায়নি, সরকারের তরফ থেকে কোনো এফআইআর গঠন করা হয়নি।
সেটা তারা তাদের তরফে এই আতঙ্কবাদীরা এটা একটা টেস্ট কেস হিসেবে জনৈক এমএলএ কে খাড়া করেছিল। যখন দেখলো যে এখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষদের মধ্যে কোনো ঐক্য নেই, সরকার নীরব রয়ে গেছে, সরকার তাদেরকে উস্কানি দিচ্ছে, ব্যাস তারা ঠিক করলো রেডি থাকতে হবে, যখন আমরা সিগন্যাল দেবো তোমাদের নেমে পড়তে হবে। এই সিগন্যালটা হচ্ছে যেই মুহূর্তে ওয়াকফ ওয়াকফ বিল পাশ হয়ে গেল এবং সেই সময়তে আইন তৈরি হলো, এবং একই সঙ্গে যখন যেটা সবাই আজকে বলছেন নজরুল সাহেব এবং আমার অত্যন্ত স্নেহের চন্দ্রদা চন্দ্রশেখর বাগ, সত্যি কথাই মানুষের মন, মানুষের এটাকে ঘুরিয়ে নেওয়া। এই সময় যদি শিক্ষক আন্দোলন যে যে ফর্মে চলে গেছে, আগেও আমরা দেখেছি আরজিকর আন্দোলন যে ফর্মে ছিল, হ্যাঁ কিছু মানে সেখানে লোক ঢুকিয়ে ভেঙে দেওয়া, এখানেও ঠিক তাই, একেবারে আন্দোলনটাকে দৃষ্টি পাল্টিয়ে দেওয়া। তার ফলে যেটা ঘটলো অন্য জায়গায় করেনি, তারা ঢুকেছে একেবারে Murshidabad, যেখানে তারা জানে আন্দোলন সফল হবে এবং প্রচুর মানুষ নিয়ে আসা যাবে। যারা ভাষা আমরা দেখি কি ধরনের ভাষা তারা ব্যবহার, কিভাবে সরকারি সম্পত্তি লুট করা হচ্ছে, রেলের সম্পত্তি। আহ অরূপদা আপনার খেয়াল থাকবে সিএ এর বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছিল বেশি তার উলুবেড়িয়া যেটা, হ্যাঁ উলুবেড়িয়া আমরা দেখেছিলাম রেলের সম্পত্তি, ওরা কিন্তু রাজ্যের সম্পত্তি খুব একটা হাত দেয়নি।
একই সেম রুট।
এবারে কিন্তু রেলের সঙ্গে রাজ্যের সম্পত্তিও হাত দিয়েছে। রাজ্য পুলিশের বহু বহু ভ্যান তারা পুটিয়ে দিয়েছে, পুলিশের গায়ে হাতি পড়েছে, তাদের থানা লুট করেছে এবং হিন্দুদের খুন করছে। এটা আমরা দেখেছি এবং এটাই কিন্তু তারা বুঝিয়ে দিয়েছে যে তাদের ক্ষমতা কত বড়, যে ভাষায় তারা কথা বলে।
না, আরেকটা ইন্টারেস্টিং, শুধুমাত্র যে সম্পত্তি লুট করছে সেটা নয়, যে তৃণমূলের সাংসদ, তৃণমূলের এমএলএ তাদের পর্যন্ত হেকেল করা হচ্ছে, তারা পর্যন্ত ছাড় পাননি।
হ্যাঁ হ্যাঁ সেই সব মিশিয়েই বলছি, ব্যাপারটা এমন জায়গায় চলে গেছে, দেখুন ফ্র্যাঙ্কেনস্টাইন হতে হচ্ছে। আপনি যাদের সৃষ্টি করলেন, হ্যাঁ এবারে বুঝতে হবে, আপনি আপনি ভাববেন এতকাল আমি ভোট জিতে আসছি, এবার যোগেন মন্ডল হও, বুঝেছেন? যোগেন মন্ডল হওয়া বেশি দিন বাকি নেই।
হুম।
যেভাবে যে জায়গায় দাঁড়িয়ে এসছে, বাংলা তো বারোটা বাজিয়ে ছাড়া হোক, তাই না? বাংলা এখানে ধরুন হিন্দু মুসলমানের মধ্যে যে সৌহার্দ্য ছিল, হ্যাঁ বহু আমি মানুষকে দেখছি তারা এখন যে ভাষায় কথা বলছে দেখা যাচ্ছে সৌহার্দ্য নষ্ট হয়ে গেছে, সৌহার্দ্য সেটা সেই জায়গায় নেই। কারা নষ্ট করলো, কেন করলো? হ্যাঁ, নিছক ভোট পাওয়ার জন্য তারা আতঙ্কবাদীদের সহায়তা করলো। এখন দেখুন, যদি আমরা এই নিয়ে গড়িমসি করি, আমরা যদি ভাবি তিনশো ছাপ্পান্নকে বসালে, কেন্দ্রের বিজেপি যদি ভাবে তিনশো ছাপ্পান্ন বসালে বামেরা এগিয়ে যাবে, তৃণমূলের পতনে বামেদের উত্থান ঘটবে, বিজেপির হয়তো শেষ হয়ে যাবে, এই ভেবে তারা যদি তিনশো পঞ্চান্ন ছাপ্পান্ন যদি দেরি করে বা না করে, তাহলে কিন্তু বাংলায় ভীষণ বিপদ আসতে।
মানে এ এই জিনিসটাকে আপনি রুখতে পারবেন না, কেননা যেভাবে ধর্মটাকে ব্যবহার করা হচ্ছে, এই সমস্ত মানুষ যাদের দেখুন দেখুন যে বিলটা আনা হয়েছে, বিল তো নয় এখন ওয়াকাফ আইন হয়ে গেছে, আইনে কোথাও বলা নেই যে আল্লাহর নামে সমর্পিত প্রপার্টি সেটা অন্য ধর্মের মানুষকে নেওয়া হয়। এটা বলা হয়েছে অবৈধভাবে যে সমস্ত সম্পত্তি সরকারি সম্পত্তি নেওয়া হয়েছে সেগুলো নেওয়া যাবে না, সেটা সরকারি অফিসার কালেক্টর সেটা দেখবেন। এবং মুসলমানদের মধ্যেও যে যারা প্রান্তিক শ্রেণীর আছেন, আগাখানি যারা আছেন, বোরা যারা আছেন, সুন্নি সুন্নি শিয়া, সবাইকে রাখতে হবে, মেয়েদের রাখতে হবে। এবং দেখা গেছে যদি দেখেন প্রায় পঞ্চাশ হাজার কেস হয়েছে এই ওয়াকাফ প্রপার্টি, তার মধ্যে ন হাজার মুসলমানদের, বাকিটা হচ্ছে অন্য ধর্মের লোকেরা করে। অন্য ধর্মের জমি ওয়াকফ আইনে নাইনটিন নাইনটি ফাইভ এর চল্লিশ নম্বর বিতর্কিত ধারা ব্যবহার করে বহু জায়গায় দেখা গেছে, হ্যাঁ, কেড়ে নেওয়া হয়েছে। তার জন্যই অন্য ধর্মের মানুষকে রাখা হয়েছে যাতে করে ন্যায় বিচার হয়। কিন্তু কোনো সম্পত্তি সরকারি সম্পত্তি ছাড়া কোনো সম্পত্তি কেড়ে নেওয়ার কথা বলা হয়নি, কিন্তু এটা কেউ পড়েনি। পড়লেও তারা কি করেছে, এটা মুসলমান বিরোধী দিদিও সেটা হ্যাঁ পড়ে না, এটা বোঝানো হচ্ছে, সরকার তো বলছে, সরকার এখানে সরকার আছে সেটা বলছে এটা এই আইন আমরা মানি না, এই আইন আমাদের পশ্চিমবঙ্গে হবে না, তার মানে এটা ভুল আইন, এই আইনে এই এই আইনে ঝামেলা আছে।
না, এটা কেউ পড়ে আন্দোলন করছে না, এটা পড়ার কোনো বিষয় নেই। হ্যাঁ হ্যাঁ হুম
তারা যদি পড়তো তারা বলতেন না, পড়ার তো দরকার নেই, ভোটটা পেতে হবে। এই ভোট পাওয়ার রাজনীতিটাকে দেশটাকে নষ্ট করছে, একটা সম্প্রদায়ের মানুষকে মিশিয়ে দিচ্ছে। বাচ্চা বাচ্চা ছেলে, আমার অবাক লাগে তাদের মুখের ভাষা দেখলে আমার চমক লাগে। তারা কি কোনো ধর্ম বুঝেছে? নিজের ধর্মটা ভালো করে বুঝেছে? নিজের ধর্ম যদি ভালো করে বুঝতো ওই ভাষা ব্যবহার করতে পারতো, কোনো ওই ভাষা ব্যবহার করা যায় না। সুতরাং যেভাবে যেভাবে কিন্তু রাজ্যের সর্বনাশ করা হচ্ছে, একটা ধর্মের মানুষকে ভোট পাওয়ার জন্য যে জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, অত্যন্ত বিপজ্জনক খেলায় নেমেছে। খেলা হবে, এই এই জিনিসটা খুব বিপজ্জনক জিনিস। আমি মনে করি আর সময় নেই, কেন্দ্র যদি মনে করে যে অপেক্ষা করবে, কিন্তু বাংলার বিরাট ক্ষতি কিন্তু হয়ে যাবে। সাড়ে চারশো, অমিত শাহ বলে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন, সাড়ে চারশো কিলোমিটার অরক্ষিত আছে, ঢুকে পড়ছে। এখন কোন একজন এমএলএ বলছিলেন আমাদের রাজ্যে না বাইরের লোক, হ্যাঁ ঠিকই বলছেন, বাংলাদেশের আতঙ্কবাদী বিরাট ভাবে ঢুকে পড়েছে। যেভাবে রেলের লাইন রেলের লাইন খুঁড়ে ফেলা হয়েছে একেবারে, মানে এটা প্ল্যান্ড আতঙ্কবাদীদের কাজ ছাড়া কিছু না। আতঙ্কবাদীরা বিরাট ভাবে মানুষের মধ্যে ঢুকে পড়ে, এটাই তারা করছে এবং আরো ব্যাপকভাবে হওয়ার সম্ভাবনা। মন্ত্রী বলেছেন আমি তাকে জেলাগুলোকে দেখি তারপরে কলকাতা শহরকে টাইম দেবো। সেই মন্ত্রীকে এক্ষুনি আমার মনে হয় আহ জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন আছে, তাকে বলা উচিত তুমি মন্ত্রিসভা থেকে বিদায় নাও, কিন্তু কেউ কিছু করবে না। তারপরে আতঙ্কবাদীরা বিরাট কিন্তু আহ প্রেরণা পাচ্ছে। একসময় দেয়ালে লেখা থাকতো প্রেরণা, এখন সেই আতঙ্কবাদীরাই প্রেরণাটা পাচ্ছে। বাংলার পক্ষে আগামী দিনে আমাদের মতন মানুষ যারা একসঙ্গে এই ধর্ম ধর্মটাকে আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, আমাদের কাছে মানুষের মধ্যে সম্পর্কটা যেটা, হ্যাঁ সেই মানুষগুলো কিন্তু আজকে অত্যন্ত বিপন্নতা বোধ করছে।
নজরুলদা, আমরা দেখলাম শেষ পর্যন্ত রাজ্য পুলিশের পাশাপাশি বিএসএফ কেও প্রয়োজন পড়লো এবং গ্রামবাসীরাও চাইছেন যাতে বিএসএফ আরো বেশি করে টহল দেয়। তাহলে আপনি কিভাবে দেখছেন যে পুলিশের ওপর কি মানুষের আস্থা কমে যাচ্ছে? এদিকে পুলিশকে বলা হয় মানুষের বন্ধু, সেই পুলিশ কি তার রোল প্লে করতে পারছে না নজরুলদা?
আমাদের রাজ্যে পুলিশ অপরাধীদের বন্ধু, শাসক দলের গুন্ডা বদমাশদের বন্ধু, যারা অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়, বোমা নিয়ে ঘুরে বেড়ায়, গুলি নিয়ে ঘুরে বেড়ায়, তাদের বন্ধু, সাধারণ মানুষের বন্ধু না। ফলে সাধারণ মানুষ পুলিশের ওপর আস্থায় রাখতে পারে না। আর এখানে রাজাগোপাল বাবু যে কথা বললেন না, কোনো মন্ত্রী যে কথা বলেছেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আমি আরো দুজন যে প্যানেলিস্ট আছে তাদেরকে একটা প্রশ্ন করব যে কেন্দ্রীয় সরকার কোনো আইন পাশ করলে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি সংবিধানের নামে শপথ নিয়েছেন, তিনি যদি বলেন যে এ রাজ্যে আইন কার্যকর হবে না বা আমরা আইন আইন মানছি না, তাহলে তার সেই পদে থাকার কোনো আইনি অধিকার আছে কিনা বা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত কিনা? আপনারা এই ছোটোখাটো প্লেয়ারগুলোকে নিয়ে ধরাধরি করছেন, আসল যিনি এটা ঘটাচ্ছেন তাকে ধরুন। কারণ এই যা ঘটেছে সেটা একজনই ঘটাচ্ছে, তার নাম মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে কি করে বলেন যে এই রাজ্যে এই আইন কার্যকর হবে না? তো কেন্দ্রীয় সরকার পার্লামেন্ট যে আইন পাস করছে সেটা তিনি কোন নিয়ম অনুসারে বলতে পারেন যে কার্যকর হবে না? এটা আপনারা বলুন। বলতে পারেন না। তো উনি এরকম বলার ফলে উত্তেজনা সৃষ্টি করেছেন, পুলিশকে ব্যবস্থা নিতে দেননি। নাহলে পুলিশ যদি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিত তাহলে অবস্থাটা এরকম খারাপ হতো না, প্রাণ যেত না।
হুম, এটা আমরা আগেও দেখেছিলাম আহ চন্দ্রদা, যখন সিএ লাগু হয়েছিল তখন সিএ এর সঙ্গে এনআরসি কে জুড়ে দেওয়া হয়েছিল এবং তখনও কিন্তু সেই এপিসেন্টার কিন্তু ছিল হচ্ছে সেই Murshidabad, এবং তখনও বলা হয়েছিল যে আমরা সিএ এবং এনআরসি মানি না।
বলুন।
একই রকমের কি আপনার মনে হচ্ছে চন্দ্র? হ্যাঁ নজরুলদা কিছু বলবেন?
না না, এই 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 কথাটা।
আমি একটা কথা বলছি,
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে যখন নূপুর শর্মা মোহাম্মদ সম্পর্কে কি বলেছিলেন তা নিয়ে এখানে কিরকম আন্দোলন হয়েছিল, কিরকম ধ্বংসাত্মক কার্যকলাপ ঘটেছিল আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তৃণমূলের একজন নেতা মমতা ব্যানার্জিকে আল্লাহর সঙ্গে তুলনা করেছিলেন, দুর্গার সঙ্গে তুলনা করেছিলেন, তার জন্য কোনো আন্দোলন হয়নি।
হুম
তার মানে এই ধ্বংসাত্মক কার্যকলাপ বা আন্দোলন কারা করছে এটা তো খুব পরিষ্কার হয়ে যায়। তো এখনো এই যে ঘটনা যারা ঘটাচ্ছে তারা কারা, এটাকে আপনি ধরতে হলে রাজ্যের যিনি সর্বোচ্চ শাসক দলের নেত্রী তথা মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, তাকে আপনাদের ধরতে হবে, তবে এটা বন্ধ হবে, নাহলে হবে না।
হুম চন্দ্রদা বলুন।
একদম মানে যেহেতু উনি আমাদের নজরুল সাহেব মানে একদম সম্পূর্ণভাবে রাজ্যের জায়গাগুলো প্রাক্তন পুলিশ আধিকারিক হিসেবে সমস্ত জায়গাটা দেখেছেন, তাই উনি ওনার বক্তব্যের জায়গাটা আমি সঠিকভাবে বলছি, একদম ঠিক কথা। এবং আমার তার সঙ্গে আরেকটা জিনিস যেটা মনে হয়, এই যে এটা একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্ট্র্যাটেজি, সেন্ট্রাল যে আইন করবে সেটা উনি তার বিরোধিতা করবেন, কিন্তু পার্লামেন্টে আবার তার উল্টো রিফ্লেকশন করবে। এই ওয়াকফ বিল যখন পার্লামেন্টে যায়, তিনজন কিন্তু তৃণমূলের সাংসদ কিন্তু তারা বা সেখানে ভোট ভোটদানে বিরত থেকেছে।
হ্যাঁ জাননি, গড়া দিচ্ছিলেন। হ্যাঁ,
তার মানে এই যে একটা dual dual role
আর আরো একজনের নাম এসেছে।
হুম,
dual role play করা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্যান্ড। এবং তার সঙ্গে সঙ্গে আজকে এই যে জিনিসটা পরিস্থিতিটা করছেন, এটা তিনি, আমার নিজের ধারণা তিনি এটা চাইছেন সারা ভারতবর্ষে যেখানে যেখানে বিরোধী বিজেপি বিরোধী সরকার রয়েছে তারা এই জিনিসটা করে এটা আন্দোলনটার একটা সারা ভারতবর্ষে এটা ইনফ্রামেন্ট একটা তৈরি তৈরি করা, সৃষ্টি তৈরি করা এই আইনটার বিরুদ্ধে, এবং তাতে ওনার ভোট ব্যাংকটা যেমন সিকিওর হবে, ঠিক তেমনি আজকে পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গের কাছে যেহেতু সুপ্রিম কোর্ট এই ছাব্বিশ হাজার চাকরির বাকি বলে সম্পূর্ণ ক্যান্সেল করেছে, যেটা ভারতবর্ষে সারা ভারতবর্ষে একটা নজির সৃষ্টি হয়েছে, সেইখান থেকে দৃষ্টি ঘুরিয়ে দিয়ে একটা অ্যান্টি সেন্ট্রাল গভর্নমেন্টের স্টেপ নিয়ে সারা ভারতবর্ষে একটা মানে আন্দোলন তোলপাড় করে দেওয়া, এই এই ওয়াকফ বিলকে মানে ইয়ে করে, ওয়াকফ বিলের বিরোধিতা করে, এটা একটা স্ট্র্যাটেজি আর কিচ্ছু না। ছাব্বিশের নির্বাচন আসছে, নির্বাচনে যারা মাইনরিটি ভোট, সেই ভোটটা যাতে আরো বেশি সিকিউর হয়। এবং আপনি লক্ষ্য করে দেখুন, রামনবমী কিন্তু তৃণমূলের নেতারা সমস্ত জায়গায় জায়গায় পালন করেছে। যারা যারা বলে সমস্ত তৃণমূলের নেতা রয়েছে তারা নিজেদের অঞ্চলে কিন্তু রামনবমী পালন করেছে এবং আজকে হনুমান জয়ন্তীও করছে তারা। কিন্তু এই ভোটের রাজনীতির জায়গাটার জন্য এই ওয়াকফ বিলের বিরোধিতা করে একটা একটা শ্রেণী অফ মানুষকে মধ্যে উস্কানি করে একটা পরিস্থিতি, একটা জটিল পরিস্থিতি তৈরি করে সেই বেনিফিটটা নেওয়া, এটা এটা হচ্ছে ওনার স্ট্র্যাটেজি।
রাজাদা, সব থেকে বড় কথা হচ্ছে যদি আপনি সংখ্যালঘু ভোট, সেই ভোটটা তো তৃণমূলেই কনসলিডেট করে আছে, এর থেকে তো আর বাড়ার কোনো জায়গা নেই। কিন্তু ধরুন আজকে যে পরিস্থিতি, সেটা কি তাদের পক্ষে একে বুমেরাং হয়ে যাবে না? বিশেষ করে ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন, যেহেতু পুলিশের ওপর আস্থার প্রশ্ন, সেটা কি একেবারেই বুমেরাং হয়ে ফিরে আসছে না?
দেখুন, সংখ্যালঘু বোর্ডের একটা বড় অংশ, মানে থার্টি পার্সেন্ট, থার্টি ধরেই নি thirty two percent, thirty three percent, দু হাজার একে তো ছিল সাতাশ পার্সেন্ট, এখন আমরা মাঝখানে সেন্সাস হয়নি, ধরেই নি thirty three percent, thirty two percent, এটা বড় অংশ। এখন সিপিএম যেভাবে রক্তক্ষরণ মার্ক্সবাদীদের ঘটেছে, তার ফলে পুরোটাই মোটামুটি তৃণমূলে যাবে। আমরা সংখ্যালঘুদের বেশ কিছু মানুষ আছেন যারা অত্যন্ত নির্ভীক, আমার বিশেষ বন্ধু আছে যারা সবকিছুর ঊর্ধ্বে, কিন্তু তারা নগণ্য, মানে সংখ্যায় তারা নগণ্য। যদিও যে যে আমরা দেখলাম যে আহ মুসলমানদের মধ্যে যে তিন তালাক বিলটা বাতিল করা হলো, মেয়েরা অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। আমার বহু ছাত্রী আছে, সারা তারা নানান ভাবে আমাকে বলে স্যার আমরা যে কি খুশি জানাতে পারবো না। কিন্তু তারা সংঘবদ্ধ নয়, তারা সেভাবে যেভাবে চাপে পড়ে তাদের থাকতে হয়েছে বা হবে, তারা সেভাবে পথে নামতে পারেনি। তার ফলে যেটা অবস্থা আছে, মুসলমানদের যে ভোট মোটামুটি ভাবা হয়েছিল আইএসএফ এগোবে, কিন্তু তারাও দেখা গেল তৃণমূলের সাথেই মোটামুটি ভাবে রয়েছে। এর ফলে হয়তো তৃণমূলের ওই সংখ্যালঘু ভোট খুব একটা কমবে না, যাই ঘটুক না। কিন্তু যেটা হওয়ার সম্ভাবনা আছে যে সংখ্যা গরিষ্ঠদের মধ্যে যারা বিচ্ছিন্ন ছিল, যারা নানান ভাবে ছিল, তাদের মধ্যে কিন্তু এককাট্টা হওয়ার সম্ভাবনা ব্যাপকভাবে বেড়েছে। আমার বহু বন্ধু আছেন যারা কোনো দিন এই ধর্মটাকে সেভাবে গুরুত্ব দিত না, তারাও বলছে ভাই আর আর বোধহয় বাঁচার পথ নেই, বাংলাদেশ যা হচ্ছে আমাদেরও হয়তো হতে হতে পারে, আহ বাংলাদেশের তো আহ ভারতে আসার সুযোগ ছিল, আমরা কোথায় যাব? তো এই যন্ত্রণার কথা কিন্তু অনেকে বলছে। এটা মানে এটা খুব যে অবাস্তব কাল্পনিক তা কিন্তু নয়, প্রায় বাস্তবটা প্রায় ঘরের দোরগোড়ায়। এই জায়গায় দাঁড়িয়ে হয়তো তারা মনে করবেন যে নির্বাচনে কাকে ভোট দিলে তাদের হয়তো মানে আহ সংখ্যা গুরু হিসেবে তাদের যে আইডেন্টিটি সেটা রক্ষা পাবে, সেইটা কিন্তু তারা হয়তো মানে বুঝতে শিখছেন, বুঝবেন। সেটা যে খুব একটা বেশি বাকি আছে তা নয়। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, যারা অনেক ভালো কাজ করেছেন, মহিলাদের যিনি উনি যেসব লক্ষ্মী শ্রী ইত্যাদি দিয়েছেন সেগুলো প্রশংসনীয় কাজ। কিন্তু মেয়েরাও বুঝতে পারবে বা পারা উচিত যে আগামী দিনে যে পাঁচশো টাকা কি হাজার টাকার বিনিময় তাদের সম্মান সম্মান কেড়ে নেওয়া, তাদের ধর্মীয় আইডেন্টিটি কেড়ে নেওয়া, তাদের চারিদিকে তাদের তাদের উপরে যে সম্ভ্রম কেড়ে নেওয়ার চেষ্টা, সেটা লক্ষ্মীশ্রীর সঙ্গে কোনো মতেই তুলনা করা যায় না। তাদের আসল লক্ষ্মীশ্রী ঘটছে যখন এ ধরনের অসম্মান ঘটছে, নিজের ধর্ম তারা সঠিকভাবে পালন করতে পারছেন না, যেভাবে বাবা ছেলেকে কুপিয়ে মারা হয়েছে, আহ সেই জিনিস সেই জিনিস মায়ের কান্না, মায়ের কান্না, হ্যাঁ আমি জানি না ছেলেটির বয়স কত, বা তাদের, হ্যাঁ মেয়েরা কিন্তু বুঝতে পারছেন লক্ষ্মীশ্রী।
সত্যি তাই। না, সেটা দেখতেই পাচ্ছি, বহু দোকান লুট হয়েছে রাজাদা, প্রচুর দোকান লুট হচ্ছে।
এটা মানে এটা একেবারে বাংলাদেশ, বাংলাদেশের সিলেটে যেটা ঘটলো, সিলেটে যেটা মানে বাটার দোকান কেএফসি।
হুম, একদম তাই। আজকে আমরা রাজাদা টাইম শেষ হয়ে শেষ হয়ে আসছে, খালি আমরা যেটা সবাই মিলে অ্যাপিল করতে পারি, যেতে সম্প্রীতি, যেটা পশ্চিমবঙ্গ তার সম্প্রীতির ঐতিহ্যের জন্যই পশ্চিমবঙ্গকে সবাই চেনে, সেই সম্প্রীতিটা সবাই মিলে ফিরে আসে, যে সে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, যেটা একেবারেই থাকছে না, মাঝে মাঝে ফ্লেয়ার আপ করে যাচ্ছে এবং Murshidabad অশান্ত হয়ে উঠছে। আলটিমেট যেটা হচ্ছে মানুষ ভুক্তভোগী হচ্ছে এবং এখনো পর্যন্ত সেখানে শান্তি ফেরেনি। ফলে শান্তি যত শীঘ্র সম্ভব ফিরে আসুক, এই আবেদন রেখেই আজকের ভিডিও শেষ করছি। নজরুলদা, রাজাদা এবং চন্দ্রদা, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।